সন্দেশখালী শাহজাহান শেখের বাড়ির পর এবার উত্তর দমদমের বিরাটিতে সুবোধ চক্রবর্তী বাড়িতে ইডির অভিযান। শুক্রবার বারোই জানুয়ারি সাত সকালেই উত্তর দমদম পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান সুবোধ চক্রবর্তী বাড়িতে পৌঁছে যান ইডির আধিকারিকরা। উত্তর দমদম পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান সুবোধ চক্রবর্তী বাড়িতে ইডির অভিযান। শুক্রবার বারোই জানুয়ারি সকাল সাড়ে ছটা নাগাদ ইডির অফিসাররা উনিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত তিন নম্বর খলাসিকোটা পল্লীতে সুবোধদের বাড়িতে যান। বেশ কিছুক্ষণ ধরে চলে তল্লাশি অভিযান। খবর পেয়ে দমদম থানার আইসি বঙ্কিম বিশ্বাসও আসেন সুবোধ সরকারের বাড়িতে। এ সময় ভিতরে ঢুকতে চাইলেই তাকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। ইডির আধিকারিকরা স্পষ্ট জানিয়ে দেন তার ভিতরে ঢোকার কোনো অনুমতি নেই। এই পরিপ্রেক্ষিতে দমদম থানার আইসি জানান এটা তার এরিয়া, আর সেই কারণেই তিনি এখানে এসেছিলেন। তার জানার অধিকার রয়েছে ভিতরে কি হচ্ছে। যদিও তিনি এরপরই এলাকা ছাড়েন। আইসি বঙ্কিম বিশ্বাস তিনি কি বলছেন শোনাব আপনাদের।
মানে আমরা তো জানবো আমাদের এলাকায় কি হচ্ছে না হচ্ছে, আমাদের এলাকায় কি হচ্ছে না হচ্ছে আমার এলাকায় আমি জানবো না?
আপনাদের ইন্টিমেট করেছিল স্যার? না না, ইডির তরফ থেকে জানানো হয়েছিল আপনাদের?
আমাদের এলাকায়, আরে আপনারা কেন, আমরা তো জানবো আমাদের এলাকায় কি হচ্ছে না হচ্ছে, আমাদের রাইট নেই, ঠিক আছে? সেটা আমি জানলাম, সেটা আমি জানলাম, সেটা আমি জানলাম, ঠিক আছে,
না, কি বললেন ওনারা? কি বললেন?
কি বললেন? আমরা জানলাম ওনার কাছ থেকে, ওনারা যেটা বলেছেন আমি সেটা আপনাকে তো ওনারা সেটা স্বীকার করলাম যে হ্যাঁ।
এমনিতে এখানে ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনে কোনো সমস্যা নেই
না, এখানে না,
আপনারা কি এখানে থাকবেন দিনভর যতক্ষণ রেড চলবে?
সেটা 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 আমরা সেটা আমরা চিন্তা।
আমার কালিক দীপক একটি রিপোর্ট তুলে ধরেছেন, দেখাবো আপনাদের।
বিভিন্ন দুর্নীতির অভিযোগে সেন্ট্রাল এজেন্সি ইডির অভিযানকে কেন্দ্র করে রাজ্য পুলিশের সাথে একটা ঠান্ডা যুদ্ধ শুরু হয়ে গেছে। আমরা দেখেছি যে গত সপ্তাহে যখন শেখ শাহজাহানের সন্দেশখালীর বাড়িতে আসে, সে সময় ইডিকে ঘিরে ধরে বিক্ষোভ দেখা, ইডির কর্মকর্তারা যখন আসে তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি বলে অভিযোগ। এরপরে একটা আইন শৃঙ্খলার অবনতি হয় এবং সেই সময় ইডির অভিযোগ যে রাজ্য পুলিশের তরফ থেকে তারা সেরকমভাবে সহযোগিতা পায়নি এবং রাজ্য পুলিশের তরফ থেকে পাল্টা অভিযোগ করা হয় যে তাদেরকে না জানিয়ে ইডির কর্মকর্তারা এসছেন, অভিযান চালিয়েছেন, স্বাভাবিকভাবে তাদেরও কিছু করার ছিল না। এরপর আমি দেখেছি যে গতকালকে যখন বসিরহাট ডিএসপি এবং বনগাঁ ডিএসপি তারা ইডির কর্ম অভিযানে যান, ইডির অফিসে যান সিজিও কমপ্লেক্সে সল্ট লেকের, এবং সেখানে গিয়ে তারা ইডির কর্মকর্তাদের বয়ান রেকর্ড করার জন্য যান, কিন্তু সেখানেও বয়ান রেকর্ড করা হয়নি, কারণ রাজ্য পুলিশের অভিযোগ বা ডিএসপির অভিযোগ যে সেভাবে ইডির কর্মকর্তারা তাদেরকে সহায়তা করছেন না। আজকে সকালবেলা থেকে আমরা ঠিক একই একটা ঠান্ডা যুদ্ধ দেখতে পেলাম। আর সেটি কি? সেটি হচ্ছে যে নর্থ দমদম অর্থাৎ উত্তর দমদম পুরসভার প্রাক্তন চেয়ারম্যান সুবোধ চক্রবর্তী, তার বাড়িতে বেনিয়মের অভিযোগ এবং নিয়োগ দুর্নীতি মামলায় অভিযোগে তার বাড়িতে ইডির কর্মকর্তার অভিযান চালায়। সকাল সাড়ে ছটা নাগাদ ইডির কর্মকর্তারা আসেন, এখনো পর্যন্ত অভিযান চলছে। কিন্তু এই অভিযানের মধ্যে দমদম থানার আইসি বঙ্কিম বিশ্বাস, যেহেতু এই এরিয়াটা এলাকাটা দমদম থানার মধ্যে পড়ে, বঙ্কিম বিশ্বাস আসেন এবং তিনি এসে প্রথমে ইডির কর্মকর্তাদের কথা বলেন, কথা বলে তিনি ভিতরে ঢুকতে যান, কিন্তু সেই সময় তাকে ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। ইডি কর্মকর্তাদের অভিযোগ যে এক্ষুনি কাউকে ভিতরে দেওয়ার অনুমতি নেই এবং তারপরে তিনি ক্ষোভ প্রকাশ করেন। তিনি যখন সংবাদ মাধ্যমের সামনে বলছিলেন, কার্যত ক্ষোভ উগরে দিয়েছেন। তিনি বলছেন যে এলাকাটা যেহেতু তার দমদম থানার অধীনে, সুতরাং তার অধিকার আছে যে এখানে কি ঘটছে সেটি জানার, এবং সেটি জানার জন্য তিনি আসেন এবং ভিতরে ঢুকতে যান, কিন্তু তাকে ইডির কর্মকর্তারা বা সেন্ট্রাল সিকিউরিটি ফোর্সের যারা জওয়ান আছে তাদেরকে ঢুকতে দেননি। এরপরে তিনি ক্ষোভ উগরে দেন যে যেহেতু তার এরিয়া এরিয়ায় কি ঘটছে সেটা তার জানার অধিকার আছে, কিন্তু যখনই তাকে অনুমতি দেওয়া হয়নি তখন তিনি বেরিয়ে যান। এরপরে আমরা দেখতে পারলাম যে তার ক্ষোভ এবং ক্ষোভের বহিঃপ্রকাশ। তো স্বাভাবিকভাবে গত সপ্তাহ থেকে যে ইডির মধ্যে এবং রাজ্য পুলিশের মধ্যে যে একটা ঠান্ডা যুদ্ধ শুরু হয়েছে, সেই যুদ্ধটা কিন্তু এখনো বর্তমান এবং আগামী দিনে হয়তো এই যুদ্ধটা আরো বাড়তে পারে। কারণ যে হারে বিনিয়মের অভিযোগ, নিয়োগ দুর্নীতিতে অভিযোগ এবং সেখানে যখন সেন্ট্রাল এজেন্সিরা আসছে, সে ইডি হোক বা সিবিআই হোক, তারা বারে বারেই অভিযোগ করছেন যে রাজ্য পুলিশের তরফ থেকে কোনো সহযোগিতা পাচ্ছেন না। আবার রাজ্য পুলিশের তরফ থেকে বারবার অভিযোগ জানানো হচ্ছে যে সেন্ট্রাল সিকিউরিটি ফোর্স বা সেন্ট্রাল এজেন্সিগুলো যখন তারা অভিযানে আসে তখন তাদেরকে জানানো হয় না, তাদেরকে না জানিয়ে অর্থাৎ স্থানীয় পুলিশকে না জানিয়ে তারা অভিযান চালায়। এর ফলে তাদের ক্ষেত্রেও কাজ করার ক্ষেত্রে অসুবিধা হয় যখন আইন শৃঙ্খলার অবনতি ঘটে। এখন এটাই এখন দেখার যে আদৌ এই ঠান্ডা যুদ্ধের অবসান ঘটে নাকি এটা আরো চলতে থাকে।
পুরনিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের মন্ত্রী সুজিত বসুর বাড়িতে হানা দিল ইডি। সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে শুক্রবার বারোই জানুয়ারি সকালে দমকল মন্ত্রী সুজিত বসুর লেকটাউনের দুটি বাড়িতে পৌঁছন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির আধিকারিকরা। পুরনিয়োগ দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদ করতে রাজ্যমন্ত্রী সুজিত বসুর বাড়িতে এসে পৌঁছন ইডির আধিকারিকরা। এই মামলায় ইতিমধ্যে একাধিক পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান ও অন্যান্য আধিকারিকদের জিজ্ঞাসাবাদ করেছে ইডি। শুক্রবার সকালে সিআরপিএফ জওয়ানদের সঙ্গে নিয়ে ইডি আধিকারিকেরা পৌঁছন সুজিত বসুর লেকটাউনের বাড়িতে। সুজিত বসু দক্ষিণ দমদম পৌরসভার ভাইস চেয়ারম্যান ছিলেন। সূত্রের খবর, ইডি আধিকারিকরা তার কাছ থেকে জানতে চান তিনি ভাইস চেয়ারম্যান থাকাকালীন দক্ষিণ দমদম পৌরসভার নিয়োগের ক্ষেত্রে কোনো বেনিয়ম হয়েছে কিনা। পাশাপাশি তারা সুজিত বসুর কাছ থেকে একাধিক নথিও খতিয়ে দেখতে চান বলেই ইডি সূত্রে খবর। বিধায়ক তাপস রায়ের বউবাজারের বাড়িতেও এদিন হানা দেন ইডির আধিকারিকরা। বউবাজারে তাপস রায়ের বাড়িতে একশো পাঁচ বিবি গাঙ্গুলি স্ট্রিটের বাড়িতে হানা দেয় ইডি। পুরনিয়োগ দুর্নীতিতে তার কোনো যোগসূত্র আছে কিনা তা খতিয়ে দেখছেন কেন্দ্রীয় এজেন্সির তদন্তকারী আধিকারিকরা। বিরাটির প্রাক্তন পুর প্রধান সুবোধ চক্রবর্তীকেও জিজ্ঞাসাবাদ শুরু করা হয়েছে। তিনি দীর্ঘদিন ধরেই উত্তর দমদম পুরসভার কাউন্সিলর। এর আগেও তার বাড়িতে এসেছিলেন ইডি আধিকারিকরা। এবার ফের তার বাড়িতে হানা দিল E D. Mobile phone switch off করে চলে জিজ্ঞাসাবাদ। সন্দেশখালীর শাহজাহান শেখের বাড়ির পর এবার উত্তর দমদমের বিরাটিতে সুবোধ চক্রবর্তী বাড়িতে ইডির অভিযান। শুক্রবার বারোই জানুয়ারি সাত সকালেই উত্তর দমদম পৌরসভার প্রাক্তন পৌর প্রধান সুবোধ চক্রবর্তী বাড়িতে পৌঁছে যান ইডির আধিকারিকরা। উত্তর দমদম পৌরসভার প্রাক্তন পৌর প্রধান সুবোধ চক্রবর্তী বাড়িতে ইডির অভিযান। শুক্রবার বারোই জানুয়ারি সকাল সাড়ে ছটা নাগাদ ইডির অফিসাররা উনিশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত তিন নম্বর খলাসিকোটা পল্লীতে সুবোধদের বাড়িতে যায়। খবর পেয়ে দমদম থানার আইসি বঙ্কিম বিশ্বাসও যান সুবোধ সরকারের বাড়িতে। এই সময় ভেতরে ঢুকতে চাইলেও তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয়নি। ইডির আধিকারিকরা স্পষ্ট জানিয়ে দেন তার ভেতরে ঢোকার কোনো অনুমতি নেই। এই পরিপ্রেক্ষিতে দমদম থানার আইসি জানান এটা তার এরিয়া, আর সেই কারণে তিনি এখানে এসেছিলেন। তার জানার অধিকার রয়েছে ভিতরে কি হচ্ছে। যদিও তিনি এরপরই এলাকা ছাড়েন। তারপর দেখা গেছে যে সেখানে তল্লাশি কিন্তু চলছে এবং এখনো পর্যন্ত তল্লাশি অব্যাহত রয়েছে। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে আজতক বাংলা।